না না তুমি বলো। আরে আজকে তুমি বলো না।
ব্যাককলটার কাম দেখছো নি?
এ তুই ঘুমাসাইন, রাত বাজে একটা, এন তুমি বলো তুমি বলো। এ ঘুমা।
না না তুমি বলো।
এই সেরা, তুই তে কি শুরু করছস?
না না তুমি বলো।
এই দেখ, আরেকটা কথা কইবে গাড়টা ধরে রুমের বাইরে দেন।
তোর গার্লফ্রেন্ড আছে? না না তুমি বলো। আরে ওরা পাগল, তুমি বলো।
প্রত্যেক দিন তো করে নাটক ভাল লাগে। কি কইবে কয়েলা, খালি বলো তুমি বলো তুমি বলো। না পারলে আমার এনোয়া আমি দেখায় দেই।
না না তুমি বলো।
খালি কথা তুমি বলো তুমি বলো, আরেকটা ঘুরি দে কম্পিউটার মধ্যে।
আরে ওরা ডিস্টার্ব ফিল হচ্ছে তো, হ্যাঁ তাই আর কি। তাহলে আমি শুয়ে শুয়ে কথা বলছি তোমার সাথে। হ্যাঁ এই আমি শুতবো, সুজয় সুতো।
এই যে সেরা, একটা কথা কই যাচ্ছি না, কই দিলাম কালকে ডিউটি আছে, সুজা বা সুত। শেষ যেতে ঘুমায় শান্তি নেই।
হ্যাঁ তুমি বলো।
এ রে বাবরসেন রুমের তে ই শেষ রাইতে তার ভালোবাসা উতলে পড়ছে।
না না তুমি বলো।
এই উঠ, তুই অষ্টম যা, যা যা। আল্লাহ অষ্টম ভাবে হার রাত কথা কো, তুমি বলো মারা বেড়াইছে।
ঠিকই আছে, এটা অষ্টমী ভৈরা থাক। পাঁচ আটার মধ্যে দইরা একটা লাত্তি দিতে।
এই তোর ঘুমাসা কাউ করিস না।
ঘুমা তুই।
হুম তুমি বলো। এই তুমি বলো। আহা তুমি বলো, গন্ধ হচ্ছে তো অনেক।
দেখছস নি কাণ্ড? লেফটেন্টের ভিতরে কো তুমি বলো। এই একটা দরজা খুলাতি না কই দিলাম।
আচ্ছা খারো, আমি লাইটটা নিবাইতাছি। খালি কো তুমি বলো তুমি বলো।
এ ভাই দরজাটা খোল। না না তুমি বলো। দরজাটা খোল, আমি শুতবো, ওরা আটকায় রাখছে আমাকে।